আপনাদের যদি আমি আদার ফলন দেখাই তাহলে বুঝতে পারবেন আদার কি পরিমাণ ফলন। জায়গাটা দেখেন, এইখান থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় এক হাতের চেয়েও বেশি, এক হাতের চেয়েও বেশি জায়গা জুড়ে আদা গাছ। এখানে 50টার উপরে গাছ আছে একটা জারা দেখেন, ছোট এক টুকরো, ছোট এক টুকরো আদা রোপণ করা হয়েছে। আর এখানে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আদার ক্ষেত। দেখুন আমাদের আদার প্রজেক্ট এটা। আমাদের আদা গাছগুলো আগে অনেক সুন্দর সতেজ ছিল, কোনো রোগে আক্রান্ত ছিল না। দেখেন এখন সম্পূর্ণ গাছগুলো লাল হয়ে যাচ্ছে, গাছগুলোর ডিগ কেটে দিচ্ছে, পোকায় গাছগুলোর ডিগ কেটে দিচ্ছে। দেখেন আপনাদের যদি একটু দেখাই গাছগুলোর অবস্থা দেখেন, পুরো ক্ষেতের মধ্যে এরকম দেখা যায়। দেখেন আপনাদের যদি পুরো ক্ষেতটা ঘুরে ঘুরে দেখাই আমি, তাহলে বুঝতে পারবেন আমার ক্ষেতের অবস্থা কি। এই গাছগুলো আবার এদিক দিয়ে একটু ভালো আছে, তাও মাঝে মধ্যে লাল হয়ে গেছে। দেখেন আপনার যদি পুরো ক্ষেতটি দেখাই, ক্ষেতের অবস্থা দেখেন। অথচ আজ থেকে 20 থেকে 25 দিন আগে ক্ষেতটা আমার অনেক সুন্দর সতেজ রেখে গেছিলাম আমি। আমি কাজে বাইরে কিছুদিন বাড়িতে ছিলাম না, বাড়িতে না থাকার ফলে আমার গাছগুলোর এই অবস্থা। আমি যদি আগে দেখতাম তাহলে গাছগুলো এরকম হতো না, আশা করা যেত। আলহামদুলিল্লাহ, তাও এখনও পুরোপুরি এখনও ক্ষেত নষ্ট হয়নি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি আজকে গাছগুলোতে স্প্রে করব এবং আপনাদের দেখাবো আমি কী কী স্প্রে করি। আমার এখানে 20 শতাংশ আদার ক্ষেত, দেখেন ভিউয়ার্স, আমার 20 শতাংশ আদার ক্ষেত, 20 শতাংশ জমি এই জায়গাতে আছে। এই মাথা থেকে একেবারে ওই লাস্ট মাথা পর্যন্ত 20 শতাংশ জায়গা এখানে। দেখুন আমার আদা গাছগুলোর অবস্থা দেখুন, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। গাছের গোড়া দিয়ে আপনাদের যদি একটু দেখাই, এই দেখেন গাছের গোড়াটা দেখেন, এই যে এই গাছটা, গাছের এখান দিয়ে আঠালো জাতের এক ধরনের পদার্থ বের হচ্ছে। তার মানে গাছের মধ্যখান দিয়ে পোকায় গাছটাকে ছিদ্র করে গাছের যে ডিগটা থাকে ওই ডিগটা কেটে দিচ্ছে, যার ফলে গাছগুলো লাল হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার এখানে ছত্রাকজনিত কোনো রোগের কারণে হয়নি, কারণ আমরা মাঝে মাঝে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করি। এখানে দেখুন আদা হতে শুরু করছে এখন। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর আদা হতে শুরু করছে, আদাটা কি সুন্দর আদা হচ্ছে।
আপনাদের যদি আমি গাছের কিছু অংশ দেখাই তাহলে দেখবেন, দেখেন, দেখছেন যেগুলা আঠালোর মতো, এগুলা এক ধরনের পোকা, গাছের ডিগ ছিদ্রকারী, ডগা ছিদ্রকারী পোকায় গাছটাকে ছিদ্র করে ভিতর থেকে দেখেন, এই দেখেন, দেখছেন গাছটা ছিদ্র করে ভিতরে গাছের যে ডিগটা আছে ডিগটা কেটে দিচ্ছে। আর এই গাছটারই আপনার উপরের অংশ যদি দেখায় আপনাদের, এই দেখেন, এই উপরে পুরোটা ঝলসে গেছে, কারণ এটা ভিতরে কোনো ডিগ নেই। এই টান দিলে চলে আসবে, এর ভিতরে কোনো ডিগ নেই, এটাকে একেবারে কেটে দিয়েছে। যদি এভাবে একটা গাছ দেখাই, দেখেন এই গাছটা দেখেন নিচে দিয়ে, তারপর যদি আমি আপনাদের দেখাই, দেখেন এই এখান থেকে ছিদ্র, এখান থেকে ছিদ্র করে দিছে, আর এটারে ডিগ দেখেন, দেখছেন, অথচ পুরো গাছ বালা, পুরো গাছ বালা, শুধু ভিতরের দিকটাই কি নষ্ট করে দিচ্ছে। আমি মাত্র 20 দিন বাড়িতে ছিলাম না, আর 20 দিন পরে এসে দেখি আমার ক্ষেতের এই অবস্থা। এই সমস্যাটা শুধু আমার একার না প্রিয় দর্শক, যে আমরা যারা আদা চাষি আছি, যারা আদা চাষ করেন, এই সমস্যাটা সকলের ক্ষেতে দেখা দেয়, কারো কম কারো বেশি। তবে যদি আমরা ঠিকমতো এটার জন্য ট্রিটমেন্ট দিতে না পারি তাহলে আমাদের আদা চাষে লাভবান হওয়া খুবই কষ্টকর হবে। তাই আমরা আজকে কি কি স্প্রে করি, কি কি ওষুধ দিব আপনার, আমরা খেতে কি কি ওষুধ স্প্রে করি, কীটনাশক, ছত্রাকনাশক, যা যা স্প্রে করি সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে। এই জারটা যদি দেখেন আপনাদের প্রায় এক হাতের কাছাকাছি, এই জারটা দেখেন প্রায় এখান থেকে এ পর্যন্ত একটা জার, এখানে শুধুমাত্র ছোট এক টুকরো আদা রোপণ করা হয়েছিল। এই দেখুন, যদি জারটা দেখেন কয়টা গাছ হচ্ছে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, 19টি গাছ উঠছে ছোট বড় মিলিয়ে। এবং এখানে আরও গাছ, অনেক অসংখ্য গাছ উঠবে। একটা জারে যদি 19টা গাছ হয়, প্রায় এখানে ইনশাআল্লাহ আশা করা যায় একটা জারের মধ্যে 1 কেজি পরিমাণ আদা হবে। আমরা আদার ডোকা ছিদ্রকারী পোকার জন্য দিচ্ছি বিটতাকো, দেখুন বিটতাকো দিচ্ছি। এটা বাজার মূল্য এক প্যাকেটের দাম MRP দেওয়া আছে 170 টাকা। এক মেশিনে এক প্যাকেটে যথেষ্ট, এটা এক মেশিনের জন্য এক প্যাকেট দিতে হবে। এরপর দিয়ে দিব আমরা অ্যামিস্টার টপ ছত্রাকের জন্য। এরপর দিয়ে দিব আমরা পোকার জন্য কেরাটেক, দেখেন এরপর আমরা এটা দিয়ে দিব।
তাহলে আমরা দিচ্ছি ক্যারাটেক আর হচ্ছে বৃত্তাগো, এই দুইটা দিয়ে, দুইটা হচ্ছে যে আমাদের গাছের যে ডোগা ছিদ্রকারী, গাছের যে দিক কেটে দিচ্ছে পোকে, এটার জন্য, আর এটা হচ্ছে ছত্রাকের জন্য অ্যামিস্টার টপ। আমরা এই দুইটা দিয়ে দেখবো আমাদের গাছের অবস্থা কেমন হয়। আমরা আজ থেকে 10-15 থেকে 20 দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসবো এই দুইটা দেওয়ার পরে। আশা করি এই দুইটা দিলে সমস্যার সমাধান হয়ে যাবে। এই দুইটা দিয়ে আমরা গাছগুলোকে ভালোভাবে স্প্রে করে দেবো, একেবারে গাছগুলো ভিজিয়ে ভিজিয়ে ভালোভাবে।